খবর শুনছেন Bardhaman news TV channel থেকে। আজ তেরো তারিখ বুধবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ বারোটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। ধৈর্য ধরুন, ডেটা বোমা ফাটবে, এসআইআর কারচুপিতে দ্রুত প্রমাণ দেওয়ার দাবি রাহুলের। পুলিশের মা বোনকে কেন গালাগালি ইস্যুতে শুভেন্দুকে নিশানা পুলিশ পরিবারের সদস্যদের, অনুব্রতের প্রশ্নে হারালেন মেজাজ। লোকসভা ভেঙে দিন, আমরাও ইস্তফা দেব, এসআইআর নিয়ে ফের কেন্দ্রকে হুঁশিয়ারি অভিষেকের। প্যান আধার কার্ড নাগরিকের প্রমাণ নয়, বাংলাদেশি সন্দেহে ধৃতের জামিন খারিজ বম্বে হাইকোর্টে। ওরা সরকারি টাকা পায়, তাই ওদের টাকাটা টাকা। চল্লিশ মিনিট রেলগেট বন্ধ থাকায় তুমুল উত্তেজনা খড়দহে। রাজ্যে সাঁইত্রিশ দিনে খুন তৃণমূলের দশ নেতা, আইবি কেন আগে থেকে খবর পাচ্ছে না, পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ মমতা। ধর্ষণের চেষ্টার অভিযোগ, জেল থেকে ছাড়া পেয়ে গৃহবধূর বাড়িতে হামলা যুবকের, হাসপাতালে পাঁচ। এক কোটি টাকার চুল ভরতে গাড়ি নিয়ে চম্পট, পুলিশের জালে সিভিক সহ তিন। দিল্লিতে জন্মদিনের পার্টিতে সিকিমের তরুণীকে মারধর, স্পর্শ যৌনাঙ্গীয়, বিচার না মিললে আত্মহত্যার হুমকি। শাপলা তুলতে যাওয়াই কাল, ডোবায় তলিয়ে গেল দুই বালিকা, চাঞ্চল্য নদিয়ায়। কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে রোহিঙ্গাদের আধার কার্ড, বড় চক্র ফাঁস। নদীতে তলিয়ে যাচ্ছিলেন যুবক, তাকে বাঁচাতে গিয়ে তলিয়ে গেলেন আরও চারজন, হুলস্থুল পরিস্থিতি কালনায়। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, সত্য তুলে ধরাই আমাদের লক্ষ্য, আর আপনাদের বিশ্বাসই আমাদের শক্তি। প্রতিদিন চেষ্টা করি সঠিক ও নিরপেক্ষ খবর পৌঁছে দিতে। যদি এই প্রচেষ্টা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে পাশে থাকার বার্তা দিন। আপনার একটা ছোট্ট ক্লিকই আমাদের আগামী দিন গড়ার উৎস। এবারে দেখুন বিস্তারিত খবর। এসআইআর এর বিরোধিতায় সোমবার দিল্লিতে বিরোধীদের নির্বাচন কমিশন দপ্তর ঘেরাও কর্মসূচিতে নজিরবিহীন অশান্তি। কমিশনের দপ্তরে মিছিল পৌঁছানোর আগেই দিল্লি পুলিশের দমন পীড়নের জেরে অসুস্থ হয়ে পড়েছিলেন বেশ কয়েকজন মহিলা সাংসদ। সেই তালিকায় ছিলেন তৃণমূলের মহুয়া মৈত্র, মিতালি বাগরা। এই ঘটনার তীব্র নিন্দা করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি, আসলে নির্বাচন কমিশনের কাছে এসআইআর নিয়ে কোনো সদুত্তর নেই, তাই বিরোধীদের মুখোমুখি হচ্ছেন না কমিশনের কর্তারা। এর পাশাপাশি অভিষেকে বড়সড় একটি দাবিও তোলেন। তার মতে, যদি আপনারা ঠিক হন, অর্থাৎ যদি মেনে নেওয়া হয় যে ভোটার তালিকায় কারচুপি হয়েছে, তাহলে প্রথম পদক্ষেপ হওয়া উচিত তৎকালীন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া। কারণ তার নেতৃত্বে দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার তৈরি হয়েছে, যা অবৈধ বলে গণ্য হওয়া উচিত। তার মন্তব্য, লোকসভা ভেঙে দিন, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী ইস্তফা দিক, আমরাও সকলে ইস্তফা দিব, অসুবিধা নেই। যদি তা করা হয় তবে গোটা দেশের মানুষ এসআইআরকে স্বাগত জানাবেন বলে মত অভিষেকের। তিনি আরও বলেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে এসআইআর নয় কেন? বিহারে গণতান্ত্রিক উপায়ে ভোট লড়লে হারবে বিজেপি।
তাই এসআইআর করছে। এসআইআর করতে হলে আগে লোকসভা বাতিল করতে হবে, কেন্দ্রীয় সরকারকেই তো পদত্যাগ করতে হবে। গোটা দেশে আপনি এসআইআর করুন, বিজেপি ভোট চুরি করে অগণতান্ত্রিক ক্ষমতায় এসেছে। বাংলায় রাজনৈতিক দল, চাকরিহারা সরকারি কর্মীদের নানা আন্দোলন নতুন নয়। তবে মঙ্গলবার কলকাতা দেখল এক ভিন্ন ধর্মী প্রতিবাদ। পথে নামলেন পুলিশ কর্মীদের পরিবারের সদস্যরা। তাদের প্রশ্ন, কেন পুলিশকে এভাবে অপমান ও আক্রমণ করা হবে? নবান্ন অভিযান চলাকালীন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নগরপালকে কু কথা বলার অভিযোগ ওঠে। পাশাপাশি পুলিশকে ফেলে পেটানোরও অভিযোগ রয়েছে। এ নিয়ে ক্ষোভ উগড়ে দেন পুলিশের পরিবারের লোকজন। এক মহিলা জানান, তাদের ভাই ও স্বামীরা রাস্তায় ডিউটি করেন, অথচ তাদের উদ্দেশ্যে বউ বিক্রি কর বা পুলিশ মাকে বিক্রি কর ধরনের কুরুচিকর মন্তব্য করা হচ্ছে, যা একেবারেই মানা যায় না। সাংবাদিক বৈঠকে সাংবাদিকরা বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ তোলেন, যার বিরুদ্ধেও পুলিশকে হুমকি ও পরিবারের সদস্যদের নিয়ে অশালীন ভাষা ব্যবহারের অভিযোগ রয়েছে। এ প্রসঙ্গে পুলিশের পরিবারের এক সদস্য জানান, বিষয়টি প্রকাশ্যে আসতেই তিনি ক্ষমা চেয়েছেন, তার নামে মামলা হয়েছে এবং তদন্ত চলছে, দোষ প্রমাণিত হলে শাস্তি পাবেন। প্রতিবাদীদের দাবি, তারা কোনো দলের হয়ে নয়, শুধুমাত্র পুলিশ পরিবারের মান সম্মান রক্ষার জন্যই প্রতিবাদ করছেন। এক সদস্য বলেন, আমার স্বামীকে বলবে মা বিক্রি করো, বউ বিক্রি করো, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। ফলে ঘটনাটি রাজনৈতিক অঙ্গন ছাড়িয়ে মানবিক মর্যাদার প্রশ্নে পরিণত হয়েছে। এসআইআর বা ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে উত্তপ্ত জাতীয় রাজনীতি। সোমবার দিল্লিতে ভোট চুরির অভিযোগে বিরোধী সাংসদরা বিরাট মিছিল করেন। পুলিশ আটক করে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মহুয়া মৈত্র সহ অনেককে। পরদিন লোকসভায় বোমা ফাটান রাহুল গান্ধী। তার দাবি, সমীক্ষার নামে ভোটার তালিকায় কারচুপির প্রমাণ তিনি দ্রুত জনসমক্ষে আনবেন। এতটাই বড় ষড়যন্ত্র যে পরিসংখ্যান প্রকাশ পেলে কার্যত ডেটা বোমা ফাটবে। কয়েকদিন আগে কর্ণাটকের সাংবাদিক সম্মেলন করে ছটি পদ্ধতিতে ভোটার তালিকায় কারচুপির অভিযোগ তুলে ধরেন তিনি। উদাহরণস্বরূপ, এই ঠিকানায় আশি জন ভোটারের নাম অস্তিত্বহীন শিল্প এলাকা ঠিকানা, ছবি ভুল এবং একই ভোটারের নাম একাধিক তালিকায় থাকার প্রমাণ দেখান। মঙ্গলবার লোকসভা চত্বরে রাহুলের অভিযোগ, শাসক দল পদ্ধতিগতভাবে ভোট চুরি করছে। তিনি বলেন, আর কিছুদিন অপেক্ষা করুন, প্রমাণ আছে, এটা জাতীয় স্তরে হচ্ছে। নির্বাচন কমিশন জানে, আমরা জানি। কমিশনের প্রমাণ চাওয়া প্রসঙ্গে রাহুল জানান, আগে প্রমাণ ছিল না, এখন আছে। এক ব্যক্তি এক ভোট সংবিধানের ভিত্তি, কিন্তু কমিশন তা কার্যকর করেনি। আমরা সংবিধান রক্ষার লড়াই করছি, থামব না। অভি পিকচার বাকি হ্যায়। লোকসভায় তৃণমূলের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুলের এই আক্রমণকে সমর্থন করেছেন। ফলে ভোটার তালিকা সংশোধন নিয়ে বিরোধীদের আন্দোলন আরও জোরদার হওয়ার আভাস মিলেছে।
সমস্যা দীর্ঘদিনের, অভিযোগও দীর্ঘদিনের, কিন্তু কোনো সুরাহা নেই। জেরবার সাধারণ মানুষ, আর তাতেই এদিন তুমুল বিক্ষোভ দেখা গেল খড়দহে। আট নম্বর রেলগেট দিয়ে প্রত্যেক দিনই প্রচুর মানুষের যাতায়াত, কিন্তু অভিযোগ অফিসের ব্যস্ত সময়ে রোজই প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের উপর রেলগেট বন্ধ থাকছে। অফিস ব্যস্ত সময় তো বটেই, অন্য সময়ে প্রায়শই দেখা যাচ্ছে একই ছবি। ফলে নিত্যদিনের অফিস থেকে শুরু করে স্কুল কলেজে যাতায়াতের ক্ষেত্রে পূর্ব পাড় থেকে পশ্চিম পাড়ে আসতে লেগে যাচ্ছে দীর্ঘ সময়। দুপারে দাঁড়িয়ে যাচ্ছে অসংখ্য ছোট গাড়ি থেকে রিক্সা, টোটো, বড় বড় গাড়িও। ফলে যারা হেঁটে হেঁটে যাতায়াত করছেন তাদের অবস্থাও দুরহ হয়ে উঠেছে। দীর্ঘ জ্যামে ফেঁসে যাচ্ছেন হাজার হাজার মানুষ। টাইমে অফিস পৌঁছানো তো যাচ্ছেই না, সঙ্গে স্কুল কলেজের ক্ষেত্রেও দেরি হয়ে যাচ্ছে। এদিনও সকালে দেখা যায় একই ছবি। তারই প্রতিবাদে এদিন এলাকার প্রচুর মানুষ ক্ষোভে ফেটে পড়লেন। বিক্ষোভ শুরু হয়ে যায় রেলের ক্যাবিন গেটের সামনে। পুলিশের সঙ্গেও বচসায় জড়িয়ে পড়েন বেশ কয়েকজন। ক্ষোভের সঙ্গেই একজন বললেন, পঁয়ত্রিশ মিনিট হয়ে গেল দাঁড়িয়ে আছি, ওরা সরকারি টাকা পায়, তাই ওদের টাকাটা টাকা। আমরা প্রাইভেট ফার্মে কাজ করি, আমাদের অলরেডি চল্লিশ মিনিট কেটে নেবে। গত কয়েকদিন ধরে বেশ কিছু জেলায় খুন হচ্ছেন বেশ কিছু শাসক দলের নেতা। দুদিন আগে কোচবিহারে ভরা বাজারে গুলি করে খুন করা হয়েছে ডাউয়াগুড়ির পঞ্চায়েত প্রধান কুন্তলা রায়ের ছেলেকে অমর রায়কে। হিসেব বলছে, গত সাঁইত্রিশ দিনে পশ্চিমবঙ্গে খুন হয়েছে তৃণমূলের দশ নেতাকর্মী। কেন এত নেতা খুন হচ্ছেন? আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে বৈঠকে ক্ষোভ প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। পুলিশ সুপার, আইসি, ওসিদের নিজেদের এলাকার দায়িত্ব সহকারে দেখার নির্দেশ। সোমবার রাত নটা নাগাদ পরপর গুলি করে খুন করা হয় তৃণমূলের বুথ কনভেনারকে। ইংরেজবাজার, ভাঙড়, সুতি, লাভপুর, মল্লারপুর, কোচবিহারে খুন হয় তৃণমূল নেতা। বারবার সামনে আসে দলের গোষ্ঠী কোন্দল। দলের নেতাদের একের পর এক খুনের ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন জেলাশাসক এবং বিভিন্ন জেলার এসপি থেকে শুরু করে কমিশনারেটের সিপিদের নিয়ে বৈঠক করেন মমতা। মমতা সাফ কথা, থানার ভূমিকা ভালো করে দেখতে হবে, আইবি কেন আগে থেকে খবর পাচ্ছে না? এরপরই রীতিমতো ক্ষোভের সুরে তিনি বলেন, দায়িত্ব নিয়ে বসে থাকলাম, কাজ করলাম না, সেটা করলে হবে না। উল্লেখ্য, তৃণমূলের নেতা খুনের ঘটনায় গ্রেফতার হয়েছে শাসক দলের একাধিক নেতাকর্মী। সোনামুখীতে তৃণমূল নেতা খুনের পেছনেও গোষ্ঠী কোন্দল রয়েছে বলেই গুঞ্জন জেলার রাজনীতিতে। কেবল আধার, প্যান কার্ড বা ভোটার আইডির মতো নথিপত্র থাকলেই কোনো ব্যক্তি ভারতীয় নাগরিক হয়ে ওঠেন না। ভারতের অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার হওয়া এক বাংলাদেশের জামিন খারিজ করে মঙ্গলবার এমনটাই বলেছে বম্বে হাইকোর্ট। জানা গিয়েছে, আব্দুল রফ সর্দার নামে ওই অভিযুক্ত বাংলাদেশি এক দশকেরও বেশি সময় ধরে ভারতে বসবাস করছিলেন। কোনো বৈধ পাসপোর্ট ছাড়াই তিনি ভারতে অনুপ্রবেশ করেছিলেন। তারপর জাল ভারতীয় নথি বানিয়ে এদেশেই বসবাস করেছিলেন বলে অভিযোগ। এদিন বম্বে হাইকোর্টের বিচারপতি অমিত বোরকারের বেঞ্চে মামলাটির শুনানি চলছিল। সেই সময় আদালতে অভিযুক্ত দাবি করেন, তার কাছে ভারতের নাগরিকত্ব প্রমাণের যাবতীয় নথি আছে।
এরপরেও কেন তাকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলা হচ্ছে? কিন্তু অভিযুক্তের এই যুক্তি মানতে চাননি বিচারপতি। এরপরই অভিযুক্তের জামিনের আর্জি খারিজ করে বিচারপতি বলেন, কেবল আধার, প্যান কার্ড বা ভোটার আইডির মতো নথি ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করে না। এই নথিগুলি শুধুমাত্র শনাক্তকরণ বা পরিষেবা পাওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। উনিশশো পঁচপান্ন সালে নাগরিকত্ব আইনে স্পষ্ট বলা আছে কে নাগরিক হতে পারেন, কিভাবে সেই নাগরিকত্ব অর্জন করা যেতে পারে। এদিকে বিহারে এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশনের সঙ্গে সহমত পোষণ করে মঙ্গলবার শীর্ষ আদালতও জানিয়েছে, আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে নেওয়া যায় না। এরই মাঝে বম্বে হাইকোর্টের এই মন্তব্য সামনে এলো। গৃহবধূকে ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠেছিল। থানায় অভিযোগ দায়ের হতেই গ্রেফতার হয়েছিল অভিযুক্ত। মাস দেড়েক জেলে থাকার পর জামিন পেতেই ফের রুদ্রমূর্তি। অভিযোগ, ছাড়া পেয়েই নির্যাতিতার বাড়িতে চড়াও হয়। ঘটনায় পাঁচজন গুরুতরভাবে জখম হয়েছেন বলে জানা যাচ্ছে। তাদের ভর্তি করতে হয়েছে হাসপাতালে। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে বাসন্তী থানা এলাকায়। অভিযুক্ত আবার এলাকার এক দাপুটে তৃণমূল নেতার ছেলের অনুগামী বলে জানা যাচ্ছে। মাস দেড়েক আগে বাসন্তী থানা এলাকায় রাতের অন্ধকারে এক গৃহবধূর উপর চড়াও হওয়ার অভিযোগ উঠেছিল এই যুবকের বিরুদ্ধে। ধর্ষণের চেষ্টা করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। বাসন্তী থানায় লিখিত অভিযোগ দায়ের করে নির্যাতিতার পরিবারের সদস্যরা। অভিযোগ পেতেই অ্যাকশন নেয় পুলিশ। গ্রেফতার করা হয় অভিযুক্ত যুবককে। কিন্তু জেল থেকে ছাড়া পেয়েই যে সে আবার এই কাণ্ড ঘটাবে তা ভাবতে পারছেন না কেউই। অভিযোগ, মঙ্গলবার দুপুরে নির্যাতিতার বাড়িতে চড়া হয় অভিযুক্ত বেশ কিছু অনুগামী নিয়ে। গৃহবধূর পরিবারের সদস্যদের বেধড়ক মারধর করা হয়। বাঁশ লাঠি নিয়ে চলে অত্যাচার। ঘটনায় পাঁচ জন জখম হয়েছেন বলে জানা যাচ্ছে। আহতদের উদ্ধার করে বাসন্তী ব্লক গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদেরকে ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ তদন্ত শুরু করেছে। তবে অভিযুক্তদের কোনো খোঁজ মিলছে না। চুল ভর্তি ট্রান্সপোর্টের গাড়িতে ডাকাতির ঘটনায় জড়িত এক সিভিক ভলেন্টিয়ার সহ তিনজনকে গ্রেফতার করল নাকাশিপাড়া থানার পুলিশ। নদিয়ার নাকাশিপাড়া থানা এলাকার বারো নম্বর জাতীয় সড়কের ভোলাডাঙ্গা এলাকায় চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। জানা যায়, গাড়িতে এক কোটি টাকা মূল্যের মাথার চুল ছিল। সবটা নিয়েই চম্পট দেয় দুষ্কৃতিকারীরা। অভিযুক্তদের আজ মঙ্গলবার কৃষ্ণনগর জেলা আদালতে তোলা হলে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়। কিন্তু কেন এই ঘটনা তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে নাকাশিপাড়া থানার পুলিশ। বিশেষ করে এক কোটি মূল্যের এই চুল কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। একই সঙ্গে ডাকাতের ঘটনায় আর কে বা কারা জড়িত বা গাড়িটি কোথায় রয়েছে তার সম্পূর্ণ তদন্ত শুরু করেছে নাকাশিপাড়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শালিমার স্টেশন থেকে মাথার চুল ভর্তি গাড়ি নিয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গার উদ্দেশ্যে যাওয়ার পথে এই ঘটনা ঘটে।
আরও জানা যায়, নাকাশিপাড়া থানা এলাকার ভোলাডাঙ্গার কাছে ব্যবসায়ীদের ওই গাড়ি পৌঁছলে আরেকটি গাড়ি একেবারে আড়াআড়িভাবে সেটির পথ আটকে দাঁড়ায়। চুল ভর্তি গাড়ির চালক কিছু বুঝে ওঠার আগেই একদল যুবক তাতে উঠে পড়ে বলে অভিযোগ। শুধু তাই নয়, শান্তিপুরের কাছে একেবারে মাঝ রাস্তাতেই চালককে নামিয়ে সমস্ত চুল এবং গাড়ি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতিকারীরা। এরপরই স্থানীয় নাকাশিপাড়া থানায় এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের হয়। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে পুলিশ। এক কোটি টাকা মূল্যের মাথার চুল নিয়ে চম্পট দেওয়ার ঘটনায় রীতিমতো অবাক হয়ে যান তদন্তকারী আধিকারিকরাও। গভীরে গিয়ে ঘটনার তদন্ত শুরু হয়। তদন্তে নেমে এই ঘটনায় এক সিভিক ভলেন্টিয়ার সহ তিনজনকে গ্রেফতার করা হয়। ধৃত এই সিভিকের নাম মোশাররফ হোসেন বলে জানা গিয়েছে, বাড়ি ধুবুলিয়ায়। অন্যদিকে ধৃত আরও দুজনের নাম ছৈরুদ্দিন শেখ এবং হাসিবুল শেখ। পুলিশ সূত্রে খবর, ধৃত তিনজনকে ইতিমধ্যেই দফায় দফায় জেরা করা হচ্ছে। দেশের রাজধানীতে নির্যাতনের শিকার সিকিমের কন্যা। জন্মদিনের অনুষ্ঠানে এক রেস্তোরাঁয় গিয়ে একদল যুবকের হাতে আক্রান্তের অভিযোগ তরুণীর। মারধর ও যৌনাঙ্গে স্পর্শ করার অভিযোগ তুলেছেন নির্যাতিতা। বিচার না পেরে ওই হোটেলের সামনেই নিজেকে শেষ করার হুমকি দিয়েছেন তিনি। অত্যাচারের অভিযোগ তুলে দিল্লি পুলিশে অভিযোগ জানিয়েছেন নির্যাতিতা। থানাতে বসেই তিনি একটি ভিডিও করেন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। সেখানে তরুণীকে কাঁদতে কাঁদতে বলতে শোনা গিয়েছে, যাদের সঙ্গে পার্টিতে গিয়েছিলাম তারা সকলে তাকে বেধড়ক মেরেছেন, তার যৌনাঙ্গেও হাত দেওয়া হয়েছে বলে অভিযোগ। তিনি বলেন, ওখানে আপত্তিজনক কাজ হচ্ছিল, তা প্রতিবাদ করায় আমাকে বেধড়ক মারধর করা হয়। একজন আমার যৌনাঙ্গে হাত দেয়। আমি থানায় অভিযোগ জানিয়েছি, আমি বিচার না পেলে ওই হোটেলের সামনে নিজেকে শেষ করে দেব। তিনি আরও প্রশ্ন করে বলেন, আমি উত্তর পূর্ব ভারতের বাসিন্দা, আমার কি কোথাও কিছু বলার অধিকার নেই? ভিডিওর পাশ থেকে এক পুলিশ কর্তাকে বলতে শোনা গিয়েছে, আমরা ঘটনার তদন্ত শুরু করেছি, সব দিক খতিয়ে দেখছি। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে সিকিমের নাগরিক অ্যাকশন পার্টি। সিকিমের একটি প্রতিনিধি দল নির্যাতিতার সঙ্গে দিল্লির সফদরজং থানায় দেখা করেছেন। তবে দুই পক্ষ আপোষে মামলাটি মিটিয়ে নিয়েছে বলে জানা গিয়েছে। তবে তরুণী যদি ফের যদি মামলা দায়ের করে, তাকে সব রকম সহায়তা করা হবে বলে জানিয়েছে প্রতিনিধি দল। শাপলা তুলতে গিয়ে ডোবায় তলিয়ে গিয়ে মৃত্যু হলো দুই বালিকার। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে নদিয়ার তাহেরপুরের বীরনগরে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনায় শোকের ছায়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বীরনগরের দিঘিরপাড় এলাকায় একটি ডোবা রয়েছে। স্থানীয় তিন বালিকা আজ মঙ্গলবার দুপুরে ওই ডোবায় স্নান করতে নামে। তারা কেউই সাঁতার জানত না বলে খবর। ডোবায় নামার পর সেখানে শাপলা ফুল দেখতে পেয়ে সেগুলি তুলতে চেষ্টা করে তারা। পাড়ের থেকে একটু দূরে যেতেই তারা তলিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা ঘটনাটি দেখে দ্রুত উদ্ধারের কাজে নামে। প্রথমে একজনকে জল থেকে উদ্ধার করা হয়, তাকে দ্রুত রানাঘাট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে ডোবা থেকে আরও দুজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। মৃত দুই বালিকার বয়স আট ও এগারো বছর। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বীরনগর থানার পুলিশ। ঠিক কী কারণে ওই ঘটনা ঘটল তদন্ত করছে পুলিশ। স্থানীয়দের সঙ্গেও কথা বলা হচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, ডোবাটি অনেক গভীর, তিনজনের কেউই সাঁতার জানত না, ফলে এমন মর্মান্তিক পরিণতি ঘটে।
মৃত্যুর খবরে কান্নার রোল উঠেছে ওই পরিবারের সদস্যদের মধ্যে। স্থানীয়রাও শোকে মুহ্যমান। মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মালদহে কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের আড়ালে জাল আধার কার্ড চক্র ফাঁস। পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে দুই অভিযুক্ত মোস্তফা আব্দুল ওয়াহেদ এবং মোহাম্মদ আজম ওরফে নবাবকে। চাঁচল থানার সতী এলাকা থেকে মোস্তাফাকে ধরা হয়। তার জিজ্ঞাসাবাদে উত্তর রামপুর থেকে আজমকে গ্রেফতার করে পুলিশ। উত্তর রামপুরে তারা সিএসপি ও কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র চালালেও আড়ালে চলত জাল আধার তৈরির কাজ। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন নজরদারির পর সূত্রের খবর পেয়ে এই চক্র ধরা পড়ে। সীমান্তবর্তী মালদহ জেলার নদীপথের অরক্ষিত অংশ দিয়ে অনুপ্রবেশের সম্ভাবনা বেশি। এই প্রেক্ষিতে বিজেপির অভিযোগ, বাংলাদেশি রোহিঙ্গারা জাল আধার বানিয়ে রাজ্যে ঘাঁটি গাড়ছে এবং এতে তৃণমূলের মদত রয়েছে। জেলা বিজেপি সম্পাদক রূপেশ আগরওয়ালের দাবি, রেশন কার্ড থেকে শংসাপত্র সবই জাল হচ্ছে, আর এই পথে রোহিঙ্গারা ভারতীয় নাগরিকত্ব পাচ্ছে। যদিও তৃণমূল এই অভিযোগ অস্বীকার করেছে। আইএনটিটিইউসির ব্লক সভাপতি সাহেব দাসের বক্তব্য, দুই গ্রেফতারে প্রমাণ করে রাজ্যের পুলিশ সক্রিয়। অনুপ্রবেশ হলে তার দায় কেন্দ্রের, রাজ্যের নয়। অন্যদিকে ধৃত আজমের ভাইয়ের দাবি, আজম শুধু কম্পিউটার সায়েন্স পড়াতেন, মূল অপরাধী জাহাঙ্গীর নামে ভাড়াটে যুবক পলাতক। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। মহিষমর্দিনী পুজো উপলক্ষে হাওড়া থেকে বেড়াতে এসে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে নিখোঁজ এক যুবক। নিখোঁজ ওই যুবকের নাম অনির্বাণ রায়। ঘটনায় মোট পাঁচজন তলিয়ে গেলেও চারজনকে উদ্ধার করা গিয়েছে, বাকি একজন এখনও নিখোঁজ। বিষয়টি ঘিরে চাঞ্চল্য কালনা থানার অন্তর্গত পুরাতন হাট ভাঙা সংলগ্ন ঘাটে। দুর্ঘটনাটি ঘটেছে এদিন মঙ্গলবার দুপুরে। জানা গিয়েছে, পাঁচজন এদিন মঙ্গলবার দুপুরে স্নান করতে নামে ভাগীরথী নদীতে। আচমকাই অনির্বাণ তলিয়ে যায়। ঘটনাচক্রে অনির্বাণ সাঁতার জানত না, তাকে বাঁচাতে গিয়ে বাকি চারজন তলিয়ে যায়। এরপরে কোনো রকমে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় চারজনকে উদ্ধার করা সম্ভব হয়, তবে এখনও নিখোঁজ অনির্বাণ রায়। স্বপন বিশ্বাস নামের এক যুবক কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা গিয়েছে, হাট কালনা পঞ্চায়েতের শিবাজীনগরে স্বপন বিশ্বাসের বাড়িতেই এসেছিলেন তারা। সেখান থেকে স্নান করতে গিয়ে তলিয়ে নিখোঁজ হয়ে যান ওই যুবক। প্রসঙ্গত, চলতি বছরের জুলাই মাসের শুরুতে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে হুগলির মাহেশের সুরকি ঘাটে। স্থানীয় এক মাছ ব্যবসায়ী, যিনি এলাকায় বুড়ো নামে পরিচিত, গঙ্গায় স্নান করতে নেমে জলে তলিয়ে যান। ঘটনার পর থেকেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরদিন সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন শ্রীরামপুরের মহকুমা শাসক শম্ভুদীপ সরকার, এসিপি শুভঙ্কর বিশ্বাস, শ্রীরামপুর ও রিষড়া পুরসভার দুই পুরপ্রধান গিরিধারী সাহা ও বিজয় সাগর মিশ্র এবং শ্রীরামপুরের প্রাক্তন পুরপ্রধান অমিয় মুখার্জি। প্রতিনিধি দল ঘাট এলাকা ঘুরে দেখেন এবং পরিস্থিতি খতিয়ে দেখেন। পরবর্তীতে এসডিও শম্ভুদীপ সরকার জানান, সাময়িকভাবে সুরকি ঘাটটি বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, এই ঘাটে এখন থেকে কেউ স্নান বা অন্য কোনো কাজ করতে পারবেন না। সুরকি ঘাট গঙ্গার একটা বিপজ্জনক বাঁকে আছে, তাই এই স্রোতের টান বেশি। বারবার এখানে জলে ডুবে যাওয়ার ঘটনা ঘটছে।
আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য গুজব, তখন Bardhaman news TV channel দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। আজকের মতো এখানেই শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী বুলেটিনে।